করবেন দিয়ে দিবে পাস হবে কথা আমি তো এই তালা তালা তো একটা না চারটার নাম্বার নাম্বার আমি দিয়ে যে এই চারটা হয়ে যেতে হবে ঠিক আছে তো এটা হয়েছে এটা কালকে আমাদেরকে মানে কে যেটা পাঠায় দিয়ে ওনাকে আমি ফোন যে এই চারটা জিনিস আপনার রোমে আছে আপনি সাইন করেন করে হচ্ছে আপনার সাথে দেখালে আমি দেখাবো না নাই টেক্সটপ পাঠানো আছে তো যেটা হচ্ছে যে আর এটা হচ্ছে যে ওই যখন উনি সাইন করে এই ধরনের কোনো কিছু তখন চিফিনার কে এমনিই ডাকে ঠিক আছে এন এস সি তে ফাইনাল নিয়ে তো অন্য ফয়েন্ট সাইন করেছে আমি তো যেটা হচ্ছে যে হ্যাঁ কালকে সাইন করব এটা এখন আমাকে বলেন যে এটা ইয়েটা কি হবে বলেন

এটা আপনাকে আলটিমেটলি ইয়ে করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো পরে কথা বলতেছে আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার